এখানে যাদেরকে ছিলেন, এই বিষয়টা নিয়ে তারা বেশ কিছু টল করছেন যে তাদেরকে আক্রমণ করা হয়েছে, তাদেরকে আটকে রাখা হয়েছে, স্বীকারোক্তি দিয়েছেন, এরকম গুজব ছড়াচ্ছে।
কি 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 আরেকবার বলুন কি?
রাখা হচ্ছে, স্বীকারোক্তি দিয়েছেন, এরকম গুজব ছড়াচ্ছে।
আচ্ছা,
আসলে কি স্যার ঠিক কিনা?
আপনারা তো সবকিছুই জানেন, এক কথা কতবার আপনাদেরকে বলবো। আমরা তো বলছি যে আমরা তো সবাই সামনে, ইউজিসি প্রতিনিধিদের সামনে আমরা তাদের অ্যাম্বুলেন্সের তাদের প্রতিনিধির কাছে হস্তান্তর করছি, এটা তো মিথ্যা না।
আহ শোনা গো আমার।
দেখলাম যে রশি দিয়ে চোরের মতো বেঁধে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হলে। এই আপনাদের
কাদের? এটা কোথায় দেখলেন আপনি? দেখান ফুটে, সরি দেখান ফুটেজটা দেখান। হ্যাঁ দেখান, আপনি দেখান, না দেখে ফালতু কথাবার্তা বলেন না। না আপনি দেখান, আমরা ওখানে সবাই ছিলাম। না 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 আপনি প্রুভ করেন। আপনি যে কথাটা জিজ্ঞাসা করলেন, আপনি লিডিং কোশ্চেন করে দুই ইউনিভার্সিটির মধ্যে গ্যাঞ্জাম বাজাচ্ছেন। দড়ি দত্ত প্রশ্ন আসেন, আজ তিন দিন পরে আপনি হঠাৎ করে কোথাতে বলেন যে আমি দড়ি দিয়ে বাঁধছি। কেউ বাঁধেনি, কেউ বাঁধেনি, না না কেউ বাঁধেনি এইসব, না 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 এইসব কথা শোনেন, এইসব বলে আপনি পরিবেশটা নষ্ট করেন না। আমরা অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ছবি আপনি দেখান। আপনি এই আজকে তিন দিন পরে এসে বলা মানে মানে উস্কানোমূলক কথাবার্তা বলে তো মুশকিল।
রুকো যারা, সবার করো।
রশির ব্যাপারটা ক্লিয়ার করি, লাইভ আছে?
এটা কি আপনাদের?
হ্যাঁ না না, এই যে রশির ব্যাপারটা যে আপনি কোশ্চেন করেছিলেন এটা ক্লিয়ার করি।
আপনাদের? এটা কি আপনাদের এইখানকার?
কোনটা?
এই ঘটনাটা?
এটা এইখানকার ঘটনা, কিন্তু রাত তিনটার সময় ওই স্টুডেন্টরা এই ক্যাম্পাসে কি করে লুটপাট করার জন্য আসছিল।
স্যার তো স্যার তো জানে না, আপনারা এইটাই বললাম আমি।
আর বুঝতে পারছে যে হস্তান্তর করার সময় রশিদ পাচ্ছে না স্যার, এটা বুঝছে
না। আমি তো ওইটাই, আপনি তো আপনি কি বলছি আমি যে তাদেরকে এই দিক আপনি শুনেন, এই দিকে নিয়ে যাওয়া হচ্ছে, বুঝতেই পারছেন আপনি।
রশিদা বিধে হচ্ছে আমাদের হচ্ছে হলে নিয়ে আটক করে রাখা হয়েছে। তারপর যখন যাচাই বাছাই করে জানা হলো যে এগুলো হচ্ছে ড্যাফোডিলের স্টুডেন্ট, তখন স্টুডেন্টের সম্মানের
আরেকবার বলুন কি?
তখন স্টুডেন্টের সম্মানের মানে সম্মানের খাতিরে এবং
আচ্ছা
এবং হচ্ছে ভিসি স্যারের সাথে কথা বলার পর এবং সম্মানের সম্মানের সাথে তাদেরকে তাদের প্রক্টরের কাছে দিয়ে দেওয়া হয়েছে।
কি?
হামলে হামলা করছে বলতে ওদের কাছে হ্যান্ড মাইক ছিল। হ্যাঁ, হ্যান্ড মাইকে হয়তো সাইরন সাইরন ওপেন করেছিল হ্যান্ড মাইক। এখন সাইরন বাজিয়ে ওইভাবে না, আমি হ্যান্ড মাইক দেখেছি। হ্যান্ড মাইকে তো অনেক ধরনের সাইরন থাকে, বা হচ্ছে আপনার হচ্ছে মানে কমান্ড দিয়ে দিয়ে আক্রমণ করতেছিল।
সময় শুধু শিক্ষার্থী ছিল না, শিক্ষার্থীর হাতে আমি বিশ্বাস করি কোনো শিক্ষার্থীর হাতে কখনো গান পাউডার থাকতে পারে না, ককটেল থাকতে পারে না।
कौन है ये लोग, कहां से आते हैं?
প্রথম দফায় এক দেড়শো আসছে, কিন্তু পরবর্তীতে যখন আমরা তাদের কিছু আটক করলাম তাদের তখন দুই এক হাজার পোলা বানাই এসে পড়ছে এবং তারা অস্ত্রধারী, সশস্ত্রধারী ছিল।
তাদের কাছে অস্ত্র, লাঠি, সোটা এগুলি অস্ত্র জারি ছিল। আমরা তখন আমাদের চিন্তা ছিল, ফার্স্ট প্রায়োরিটি ছিল আমাদের মেয়েদের রক্ষা করা। আমি হচ্ছে তখন ক্যাম্পাসের সাথে পিছনে ছিলাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমরা এই পাশেই ছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা ডেপুটি স্টুডেন্টের সাথে একদল মুখোশ দাঁড়িয়ে ছিল।
কি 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 কি?
হ্যাঁ, এটা ডেপুটি স্টুডেন্টের সাথে একদল মুখোশ দাঁড়িয়ে ছিল তারা।
আরেকবার বলুন কি?
হ্যাঁ, এটা ডেপুটি স্টুডেন্টের সাথে একদল মুখোশ দাঁড়িয়ে ছিল তারা।